শীত মানেই নানা রকম পিঠা বানানোর উৎসব। তার মধ্যে একটি পিঠা হচ্ছে ফুলঝুরি পিঠা। এই পিঠা বানানো যতটাই না সহজ, খেতে হয় অনেক মজা। একদম ক্রিস্পি মচমচা এই পিঠা খেতে হয় অসাধারণ। শীতের মৌসুমে কম্বলের ভেতরে এই পিঠা খেতে অনেক আনন্দ লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. আজকে তৈরি করে দেখাবো ফুলঝুরি পিঠা। তাই একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম, ওখানের মধ্যে দিয়ে দিয়েছি আমি 2 কাপ ময়দা, 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি। 2 কাপ ময়দার সাথে আমি হাফ কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো গুঁড়া দুধ। আমি এখানে 2 টেবিল স্পুন গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। 2 কাপ ময়দার সাথে হাফ কাপ চিনি আমার যথেষ্ট মনে হয়েছে। 1/4 স্পুন লবণ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণের সাথে দিয়ে দিয়েছি 2 কাপ পানি। আমি এখন 2 কাপ পানি দিয়ে ভালো করে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি, যেন কোনো প্রকার গুটলি না থাকে। আপনারা চাইলে ব্লেন্ডার বাদ দিয়ে হাত দিয়েও পানিটি মিশিয়ে গোলাটি তৈরি করে নিতে পারেন। এবার ব্লেন্ডার জারটা ধুয়ে 2 থেকে 3 টেবিল স্পুনের মতো পানি দিয়ে দিয়েছি। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ফুলঝুরি পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই হতে হবে। আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিলাম। চামচের পিছন দিয়ে এরকম একটি দাগ কেটে দিবেন। যখনই দেখবেন দাগটি বসছে না বা বোঝা যাচ্ছে না, তখনই মনে করবেন আপনার ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। পিঠাগুলো তৈরি করার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম একটি হাঁড়িতে। এবার যে ছাঁচটি দিয়ে আমি পিঠা তৈরি করব, ওই ছাঁচটি ভালো করে তেলের মধ্যে গরম করে নিতে হবে। গরম করা এই ছাঁচটি আমি ব্যাটারে 2 থেকে 3 সেকেন্ডের মতো এভাবে ধরে রাখবো। তারপর তেলের মধ্যে পিঠাগুলো আমি তৈরি করব। আমার যেহেতু নতুন ছাঁচ, আমি ফার্স্ট টাইম এই ছাঁচটা দিয়ে পিঠাগুলো তৈরি করছি, সেই জন্য পিঠাটা একটু লেগে লেগে আসছে। একবার দুইবার পিঠা তৈরি করার পর ছাঁচটি একদম ক্লিন হয়ে যাবে। আরেকটি পিঠা তৈরি করে দেখাবো। পিঠার ছাঁচটা ভালো করে তেলের মধ্যে গরম করে নিতে হবে। গরম ছাঁচ পিঠার ব্যাটারে দিয়ে ব্যাটারের মধ্যে 2 থেকে 3 সেকেন্ড এভাবে ধরে রাখতে হবে। তারপর তেলের মধ্যে দিয়ে পিঠাগুলাকে ছাড়িয়ে নিয়ে পছন্দ মতো কালারটি যখন চলে আসবে, তখন এই পিঠাগুলাকে আমি উঠিয়ে রাখবো। আর যতবার পিঠা তৈরি করবেন ততবার ছাঁচটা তেলের মধ্যে রাখবেন। গরম অবস্থায় ছাঁচটা দিয়ে পিঠার ব্যাটারে চুবিয়ে তারপর পিঠাগুলা তৈরি করবেন।
আর এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখবেন। লোতে রেখে উল্টে পাল্টে পিঠাগুলাকে লালচে কালার করে ভেজে নিয়েছি বা গোল্ডেন করে ভেজে নিতে হবে। কিন্তু চুলার আঁচ লোতে রাখবেন, বেশি হাইতে রাখলে পিঠাগুলা ক্রিস্পি হবে না। একদম ক্রিস্পি হয়ে যাবে যখন চুলার আঁচ লোতে রেখে এটি গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলবেন। মাশাআল্লাহ, আমার পিঠাগুলা দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনারা কোনো রকম হতাশ হবেন না। ফুলঝুরি এই পিঠাগুলাকে চট্টগ্রামের ভাষায় বলে ছাঁচের পিঠা। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।